এই হচ্ছে আমার ঘাসের জমিন, ঘাস লাগানো হচ্ছে। এই দেখুন, কি ভাবছেন আখ লাগাচ্ছি? না, আখ লাগাচ্ছি না। এই দেখুন আখের মতোই তো যারা হাইব্রিড, হ্যাঁ দেখুন কি চমৎকার ঘাস কাটিং। দুদিন আগে এনে এখানে রেখে দিয়েছিলাম, জার্মিনেশন হয়েছে, এখন লাগাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ। দেখুন আমার সাধের শখের আদরের গরুর জন্য এই যে আসল খাবার ঘাস, সেই ঘাস লাগানো হচ্ছে। কিভাবে লাগাচ্ছে চলুন একটু দেখি। প্রথমে জমিটা চাষ করে নিয়েছি, কিছু গোবর সার আর কিছু রাসায়নিক সার দিয়ে দিয়েছি। এরপরে একেবারে দেখুন লাইন করে, এই যে আগে আমরা একটা হালের মতো করে সোজা করে দাগ কেটে নিচ্ছি, দাগ কেটে নিচ্ছি। এরপরে ঘাসের কাটিং কিভাবে লাগাচ্ছি সেটি দেখাই। এই যে কাটিংগুলো দেখছো তো বাবা?
হ্যাঁ।
এই দেখুন আমার টিমের সদস্যরাও বুঝে গেছে। এই যে ঘাসের কাটিং এর চোখ বলে, এই দেখেন সেটা ডাইন বাম করে সুন্দর করে এই যে শুধু রেখে যাচ্ছে, শুধু রেখে যাচ্ছে। এরপরে মাটি চাপা দেবে। এই ঘাসগুলো এইভাবে গেলে খুবই ভালো হয়, এক লাইনে ঘাস হয়। আর ডিস্টেন্স প্রায় 2.5 ফিটের মতো দিয়েছি। এটা হচ্ছে জারা হাইব্রিড ঘাস। আমি এই তো 3 দিন আগে গিয়েছিলাম সেই মানিকগঞ্জ হাটিপাড়া, আমাদের মনির মোল্লার ওখানে গিয়ে এই যে ঘাসের চারা এনেছি। হ্যাঁ, অনেকেই গরু পালে, হ্যাঁ অনেক কথাই বলে, কিন্তু আসলে নিজে কতটুকু গরু পালে সেটি তো বোঝার বিষয়। এ নিয়ে অনেকেই কাজ করে, কিন্তু বাড়িতে তার কয়টা গরু আছে।
আসলে কি সে মনের থেকে কাজ করে, এটা বুঝে কাজ করে নাকি, এটা আসলে চিন্তার বিষয়। যাই হোক, আমি ঘাস লাগাচ্ছি। এখানে প্রায় 40 শতক জায়গা রয়েছে। এখানে যারা হাইব্রিড ঘাস লাগানো হচ্ছে, এটি কেমন হয় দেখাবো ইনশাল্লাহ কয়দিন পরে। এই মাঝখান দিয়ে এখন ভুট্টোর বীজ লাগিয়ে দেবো। এগুলো হতে একটু সময় লাগবে। এই ফাঁকে অন্তত একবার আমরা ভুট্টো পাবো, অর্থাৎ ভুট্টোর ঘাস পাবো। হ্যাঁ মোহাম্মদ আলী, তুমি কি করবে বাবা, এই যে মাছ দিয়ে ভুট্টো লাগা দিবা,
মাছ দিয়ে আমি কাটিং লাগানোর পরে শেষ হলে আমি মাঝখান দিয়ে আবার ভুট্টা লাগা দেবো,
ভুট্টা লাগা দেবো, তাহলে আমাদের সুবিধা হবে, এক জমিতে ডাবল ফসল পাবো, তাই না?
ডাবল ফসল।
তো ওই ভুট্টাটা আমরা আগে পাবো, এরপরে এই নেপিয়ার হাইব্রিডটা যারা ঘাস, এটাতে হেভি হয়, একটা তিন মানুষ।
জি
ওই সেদিন ভিডিও দেখছিলে না, ওই যে আমাদের মনির মোল্লা, ওখানে যাইতে মূলত আমি ঘাসের কাটিং আনতে এবং বিভিন্ন জাতের ঘাসের কাটিং সম্পর্কে জানতে।
জি জি জি। না দেখলাম তো সেই সুন্দর ঘাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের যে ওই জমিতে ওটার কি অবস্থা, এই একই জাতের ঘাস এর আগে লাগিয়েছিলাম না,
হ্যাঁ ওটা ভালো, ওটা কাটার উপযোগী হয়ে গেছে।
হয়ে গেছে না?
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, এবার আমরা আমার পাশের জমিতে এই ঘাস কেমন লাগে, কেমন হয়েছে সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। আর এই ঘাস কতদিন পরে প্রথম কাটিং হয়, হারভেস্ট করি, সেটা আপনাদের দেখাবো অবশ্যই। এবার দেখাবো ওই জাতের ঘাস এর আগে লাগিয়েছি সেটা কেমন হয়েছে, আপনাদের খেয়াল আছে। এই ঘাসটাও লাগানো দেখিয়েছিলাম। দেখুন কত বড়, কত চমৎকার ঘাস। এটাও আমাদের মনির ভাইয়ের কাছ থেকে এনেছিলাম। দেখুন ঘাসের কি চেহারা, মাশাআল্লাহ। মনির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন আপনার দেয়া ঘাসের কাটিংয়ের কি অবস্থা। আমি যদি ভালো করে দেখাই, এই দেখেন কি চমৎকার ঘাস মনির ভাইয়ের কাছ থেকে এনেছিলাম। এইখানে যেদিন ঘাস লাগাই সেদিন দেখিয়েছিলাম। মনির ভাইকে অনেক অনেক ভালোবাসা, তিনি ভালো মানুষ, সুন্দর কাটিং আমাকে দিয়েছিল। এবারও বেশ কিছু নিয়ে আসছি নতুন আরো 40 শতক জমিতে লাগানোর জন্য। তো বন্ধুরা, মুঠো ফোনে আর কি ভিডিও করব, ঘাস লাগাচ্ছি তো ভাবলাম আমার হাতে তো একটা ফোন আছে, আমি তো ক্যামেরা আনিনি জমিতে, তো ঘাস লাগানোর ভিডিও একটু দেখাই। আর এই জমিতে এর আগে লাগিয়েছিলাম, এক কাটা দিয়েছি, দ্বিতীয় কাটা। দেখুন ঘাসের চেহারা। এটা আমাদের প্রিয় ভাই, আমাদের মনির মোল্লা, মানিকগঞ্জ, তার কাছ থেকে এনেছিলাম। মাঝে মধ্যে যাই, ওনার ওখানে অনেক জাতের ঘাস আছে, অনেক জাতের ঘাস আছে, যাদের দরকার তারা সংগ্রহ করতে পারেন ওনার কাছ থেকে। দেখেন আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে, আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি আবার কত বড় হয়ে গেছে। দেখুন এটা হচ্ছে জারা হাইব্রিড ঘাস। দেখুন এই যে আমি কোথায়, আমি ভাবতে পারিনি এত বড় হয়েছে। এই যে এটাও ভাইয়ের কাছ থেকে এনেছিলাম। আবার এই যে পাশে আরেকটা জমিতে লাগিয়েছি, আবার ওই পাশটায় আজকে আবার লাগাচ্ছি। এখন বন হয়ে গেছে। দেখেন গরু ঘাস খায়, ঘাস ছাড়া গরু পালা যাবে না, দানাদার নির্ভর খামার সেটা চলবে না। তো যাই হোক, বেশি আর বড় করছি না মুঠোফোনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।